আমি কিতা কইতাম কথাটা দেখো না, গ্রহণযোগ্য ছিল নি। একটা মিনিট টাইম দা, আমার কথাটা বুঝেন। নালা আছে তেরো।
আমরা যে বিষয়গুলা নিয়ে আজকে আপনারা এখান থেকে অবগত করছি সাংবাদিক ভাইদের কাছে এবং প্রশাসনের দ্বারস্থ আমরা এই এলাকার জনগণ হয়েছি। এই এলাকার কৃষক গভর্নমেন্টের সোলার পার তেরো ফুট থাকাকালীন অবস্থায় এখানে ক্ষেতের মধ্যে মাইর ডাঙ্গা হাল্লা শিকার দেখি আমরা আজকে এখানেও আমরা সব মানুষের অবগত করছি যে এই সোলার পারে যে বের গাছ গাছালি বাজারগুলা এখান থেকে তোলার লাগে আমরা সোলার পারটা ক্লিয়ার করার লাগিয়া আমরা দ্বারস্থ হয়েছি। কে লাগি এই এলাকাতে দুইশো খানির উপরে মানুষ কৃষক আছে, কৃষি কৃষিক্ষেত্রে যাইতে পারেন না, দরবার দিয়ান বিভিন্ন সময় দেখা গেছে যে বেড়গুড় দেওয়া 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 হয়। এই বেড়গুলা বন্ধ করার লাগি আমরা বেড়গুলা তোলার লাগি আমরা এখান থেকে মানে সড়ার পাড়টা পরিষ্কার করার লাগি আমরা আজকে প্রশাসনের দ্বারস্থ হয়েছি। এই সড়াটা হইল কি তোমার রান্না সড়া, এটা হইলো দক্ষিণ কদমলা ওয়ার্ড নম্বর ফোর। ক্ষেতর জমিন জায়গা জমিন আছে দুইশো পরিবারের উপরে। ক্ষেতর জমিন তো আড়াই তিনে তিনশো কের জমিন হইব ক্ষেতর জমিন। এখন অসুবিধা হয়েছে মানুষ যাওয়া আসা করতে পারেন না, কৃষি ক্ষেত্রে যাইতে পারেন না, ধান লাগাইতে পারেন না, এই হচ্ছে অসুবিধা। মানুষের বেড়গুলো বেড়া দিয়ে রাখিচ্ছে, গাছ গাছালি লাগিয়ে রাখিচ্ছে সোলার পারে। যারা রাখছে এরা তো মানে এই এলাকার জনগণ, এই ওয়ার্ড নম্বর চাইরের জনগণ। আমরা চাইতেছি যে গভর্নমেন্টের তেরো ফুট মানে সোলার পাড়টা ক্লিয়ার হয়ে গেলে আমরা কোনো সমস্যা নাই, সমস্যা সমাধান। বন্ধ তার কারণে তো মানুষ কৃষি ক্ষেত্রে যাইতে পারেন না, এই হচ্ছে সমস্যাটা। ধান ক্ষেত লাগাইতে পারেন না, এরপরে মেশিন নিতে পারেন না, আলের গরু নিতে পারেন না, বিভিন্ন প্রবলেম দেখাচ্ছে এই সোলার পাড় বন্ধ হওয়ার পরে। এটা হইলো দক্ষিণ বলা গ্রাম পঞ্চায়েতের ওয়ার্ড নম্বর চার। এই সমস্যাটা হয়েছে এক বছর দেড় বছর তেনে সমস্যাটা হয়েছে না।
তাহলে তুমি জানো না জিনিসটা বিশ বছর আগর তুমি খালি কইলেও কমাইব বিশ বছর আগর থেকে এই সমস্যাটা কিতা খাও খালি কও।
জিনিস আমরা জানি, আমরা জানিয়া করছি আর দমলো না, রাখো না, ঠিক আছে। দেড় বছর তেনে এই সমস্যা দেড় বছর তেনে এই নয়া বেড়াগুলা দেওয়া হয়েছে দেড় বছর তেনে।
তুমি তুমি জায়গাত।
বাগবাড়ি লেম্বুছড়া স্থিত Rajashree College of Education and Skill Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি ইংলিশ মিডিয়াম কলেজ, যেখানে ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের সুবিধা। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা রয়েছে এই কলেজে। এই কলেজে ছাত্রছাত্রীদের অল ইন্ডিয়া কম্পিটিটিভ এক্সামের জন্য বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রত্যেক ছাত্রছাত্রীদের জন্য রয়েছে আলাদা মেন্টর এবং স্মার্ট ক্লাসের সুযোগ সুবিধা, যেখানে ছাত্রছাত্রীদের প্রত্যেকটি বিষয়ে খুব ভালোভাবে গাইড করা হয়। পড়াশোনায় হেল্পের জন্য রয়েছে লাইব্রেরির ব্যবস্থাও। Rajashree College of Education and Skill মহাবিদ্যালয়ে ছাত্রছাত্রীদের mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education, philosophy ইত্যাদি সাবজেক্টগুলোর ওপর প্রশিক্ষণ দেওয়া হয়। সবুজ প্রকৃতির মাঝে উন্নত এবং গুণগত মানের শিক্ষা ব্যবস্থার সুযোগ সুবিধা নেওয়ার জন্য আর দেরি না করে আজই চলে আসুন Rajashree College of Education and Skill.
আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number nine eight seven three six seven three eight seven five.